ভালুকায় একজন শ্রমিকের হত্যাকাণ্ড নিয়ে লেখা একটি প্রতিবেদন আমাদের ঠিক কী বলছে? চলুন, আজ আমরা এই লেখাটার মূল বক্তব্য এবং এর পেছনের তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করি। শুরুতেই বলি, ঘটনাটা কিন্তু খুবই গুরুত্বরের। লেখাটা শুরুই হচ্ছে এই কঠিন সত্যিটা দিয়ে, ময়মনসিংহের ভালুকায় পায়োনিয়র নিটওয়্যার গার্মেন্টসের একজন শ্রমিক দীপুচন্দ্র দাস খুব নির্মমভাবে খুন হয়েছেন। এই একটা বাক্যই আসলে পুরো লেখাটার মূল সুরটা বেঁধে দেয়। এখানে একদম পরিষ্কারভাবে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করা হচ্ছে আর বলা হচ্ছে যে একটা সভ্য সমাজে এ ধরনের বর্বরতার কোনো জায়গা থাকতে পারে না। আচ্ছা, তাহলে আসুন প্রথমে দেখে নিই এই ঘটনা আর নিহত ব্যক্তি সম্পর্কে লেখাটিতে ঠিক কি কি বলা হয়েছে।
লেখাটা যেভাবে বলছে, দীপুচন্দ্র দাসের সবচেয়ে বড় পরিচয়টাই হল তিনি একজন শ্রমিক। তার অন্য পরিচয়ের চেয়েও তার এই শ্রমিক সত্তাটাকেই এখানে প্রধান করে দেখানো হচ্ছে।
এখন যে বিষয়টা আসছে সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। লেখাটার দাবি অনুযায়ী এই হত্যাকাণ্ডটা কোনো সাধারণ অপরাধ না। এর পেছনের কারণ হিসাবে বলা হচ্ছে দীপুচন্দ্র দাস নাকি শ্রমিকদের অধিকার নিয়ে বেশ সোচ্চার ছিলেন, আর ঠিক এই কারণেই তাকে এমন মর্মান্তিক পরিণতির শিকার হতে হয়েছে। তো একটা ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তাই না, যে এর জন্য দায়ী কে? এ লেখাটা কিন্তু শুধু যারা সরাসরি খুন করেছে তাদের মধ্যেই থেমে থাকছে না, বরং আরও বড় পরিসরে এই দায়িত্বের প্রশ্নটা তুলছে। তো এই লেখাটা দেখুন, পরিষ্কার করে তিনটা পক্ষের কথা বলছে। প্রথমত, যারা সরাসরি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। দ্বিতীয়ত, যারা পর্দার আড়াল থেকে বা পরোক্ষভাবে জড়িত। আর তৃতীয়, যেটা সবচেয়ে বেশি চোখে পড়ার মতো, সেটা হলো কারখানার মালিকের দায়বদ্ধতার প্রশ্ন। দেখুন, একদিকে একজন মালিকের মূল দায়িত্বটা কি? তার কারখানার প্রত্যেকটা শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করা। আর অন্যদিকে এই লেখাটাতে অভিযোগটা কি করা হচ্ছে? যে এক্ষেত্রে মালিক চরম দায়িত্বহীনতার পরিচয় দিয়েছেন। শ্রমিককে সুরক্ষা দেওয়া তো দূরের কথা, উল্টো তাকে বিপদের দিকেই ঠেলে দিয়েছে।
শুধু তাই না, ঘটনাটার সাথে আরও একটা ভয়ঙ্কর দিক জুড়ে দেয়া হয়েছে এই লেখাটিতে। এখানে অভিযোগ করা হচ্ছে যে ধর্মের নামে কাফের ফতোয়া দিয়ে ওই শ্রমিকের ওপর হামলা চালানো হয় এবং তাকে হত্যা করা হয়। আর এই পয়েন্টটাকে আরও জোর দিয়ে বলা হচ্ছে এই কোটটাতে। মানে ধর্মীয় উগ্রতাকে ব্যবহার করে এমন সহিংসতা একটা সভ্য সমাজের জন্য যে কত বড় হুমকি, সেটাই এখানে তুলে ধরা হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না।
এই লেখাটা কিন্তু শুধু একটা হত্যাকাণ্ড নিয়ে কথা বলেই থেমে থাকছে না, এটাকে পুরো সমাজের জন্য একটা ওয়ার্নিং হিসেবে দেখাচ্ছে। চলুন দেখি সেটা কিভাবে।
তো লেখাটা একটা খুব সিরিয়াস প্রশ্ন তুলছে আমাদের সবার সামনে। যদি এই ধরনের ঘটনাকে থামানো না যায়, তাহলে ভবিষ্যতে এর প্রভাবটা ঠিক কী হতে পারে? আর আগের স্লাইডের প্রশ্নের উত্তরও কিন্তু লেখাটা নিজেই দিয়ে দিচ্ছে। দুটো ভয়াবহ পরিণতির কথা বলা হচ্ছে এখানে। এক, সমাজের নিরাপত্তাহীনতা এমন পর্যায়ে পৌঁছাবে যে কেউই আর নিরাপদ থাকবে না। আর দুই, শ্রমিকের নিরাপত্তা যদি নিশ্চিত না করা যায়, তাহলে দেশের গোটা শিল্প ব্যবস্থাটাই একটা বিরাট ঝুঁকির মুখে পড়বে। কিন্তু দেখুন, লেখাটা শুধু ভয়ে দেখিয়ে শেষ করে দিচ্ছে না, বরং একটা সমাধানের ইঙ্গিতও দিচ্ছে। ইতিহাস থেকে উদাহরণ টেনে বলা হচ্ছে যে যুগে যুগে শ্রমিকরা অন্যায়ের বিরুদ্ধে এক হয়ে প্রতিবাদ করেই কিন্তু পরিবর্তন এনেছে। তো এই পুরো পরিস্থিতি থেকে বেরোনোর জন্য লেখাটা একদম স্পেসিফিক কয়েকটা দাবির কথা বলছে। কি সেই দাবিগুলো? চলুন দেখি।
দাবিগুলো খুবই সোজা সাপটা এবং পরিষ্কার। প্রথমত, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবার দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। দ্বিতীয়ত, নিহত দীপুচন্দ্র দাসের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। আর সবশেষে, ভবিষ্যতে যাতে এমন ঘটনা আর না ঘটে সেজন্য সব শ্রমিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
তার মানে মূল কথাটা দাঁড়াচ্ছে, এটা একরকম চূড়ান্ত সতর্ক বার্তা। যদি এই দাবিগুলো মেনে নিয়ে তাড়াতাড়ি বিচার না করা হয়, তাহলে শ্রমিক সমাজ কিন্তু বিচারের দাবিতে রাস্তায় নামতে বাধ্য হবে, এমন একটা হুঁশিয়ারিও দেয়া হয়েছে।
তো পুরো আলোচনা শেষে এই লেখাটা আমাদের ভাবনার জন্য একটা বড় প্রশ্ন রেখে যাচ্ছে। দীপুচন্দ্র দাসের এই হত্যাকাণ্ড কি শুধুই একটা আলাদা বিচ্ছিন্ন ঘটনা, নাকি এটা আমাদের সমাজের আরও গভীরে থাকা কোনো বড় সংকটেরই একটা লক্ষণ?